মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র মাত্র তিনশো।
চমৎকার কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হবে এবং ক্যাটালগ সেটিং, সুতা মানে হচ্ছে সুতা কালারিং করা থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে তাই, এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে তাই।
এত সুন্দর মনে হয় আপনার সাপোর্টারে একবার হিট কালেকশন।
অস্থির কালেকশনগুলো আজকে আপনাদের আপনাদের ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে, কম দামে সুন্দর সুন্দর কাপড় এবং সুতির কাপড়গুলো দেখাবো, ঠিক আছে। আজকে যে যা ইচ্ছা সে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে তো ভাই?
হোম ডেলিভারির ব্যবস্থা আছে জি।
আচ্ছা, এগুলো হচ্ছে Kalamkari three piece collection না?
Kalamkari three piece আছে এখানে, এটা অর্গেন্ডি বডির ভিতরে আপনার বুটিক্স, যেটাকে কারচুপি বলা হয়, বাটিক আছে, পুষ্পা বাটিক আছে এখানে, ঠিক আছে।
এখানে কি কালেকশন রয়েছে এটা?
অনেক ধরনের কাপড় আছে। তিনশো টাকা থেকে শুরু একেবারে সাতশো টাকা পর্যন্ত আমাদের কাছে কাপড় আছে।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে M S fashion, Madhabdi J B diamond tower, একশো একত্রিশ নং দোকান, দ্বিতীয় তলা। যদি কেউ চিনতে না পারে স্ক্রিনে তো আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, কেউ না, আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকার কাপড় দিতাম আগে, আজকে তিন হাজার টাকার কাপড় দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন?
সবার প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা আগে অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আমরা সর্বপ্রথম কম দামি বললাম, কম দামি কাপড় দিয়ে শুরু করবো, ঠিক আছে।
কম দামি কাপড় দিয়ে শুরু করবেন অবশ্যই।
সবাই পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। আজকে অনেক কালেকশন দেখাবো।
আজকে অনেক কালেকশন দেখানো হবে না?
এটা হচ্ছে সাবরি। তো অনেকে জিজ্ঞেস করে যে এটা সুতি কিনা, আসলে এটা হচ্ছে আপনার পলেস্টার কাপড় বলেন বা পিছলা কাপড় বলেন। এই যে দেখেন, এত কম দামে তো এর থেকে বেশি বেটার কিছুই দিতে পারবে না।
খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এটা কিন্তু সিকোয়েন্স করা, আবার এটার মধ্যে আড়ি করাও আছে, ঠিক আছে।
আড়ি করা আছে না?
আমরা এগুলো যখন আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবে, আমরা ডিজাইন মিলিয়ে মিলিয়ে আড়ি বলেন বা সিকোয়েন্স বলেন আমরা মিলিয়ে মিলিয়ে দিব। এটা হচ্ছে এটার ওড়নাটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড়,
ওনারা দেখছেন কত বড়, একটু টান টান করে ধরেন ভাই। আচ্ছা দেখেন কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে, চমৎকার কিন্তু কালেকশন।
জি, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই এটা বলে রাখি, এটা কিন্তু পিছলা কাপড়ের ভিতরে, ঠিক আছে।
পিছলা কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, আপনাদেরকে বারবার বলে দিই। ও আরেকটি কথা, কেউ দুই চার পিসের জন্য কল করবেন না।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
আর দ্বিতীয় কথা হচ্ছে ফোন করে জিজ্ঞেস করবেন না যে আপনাদের দোকান কোথায়, এইটা সেইটা, আমি দুই দিন পরে অর্ডার করবো, এজন্য কেউ কল করবেন না।
অবশ্যই।
যারা সরাসরি অর্ডার করবেন তারাই আমাদেরকে কল করবেন। এটা হচ্ছে এটার কালার ম্যাচিং পায়জামা। আরেকটা হচ্ছে আপনার এটাও সুতি ছাড়া, এটা হচ্ছে কারচুপির ভিতরে পুষ্পা বাটিক বলা হয় এটাকে, জি পুষ্পা বাটিক।
পুষ্পা বাটিক বলা।
এই যে দেখেন, এটাও রেট কম, মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে এটার হাতার কাপড়, ঠিক আছে, ব্যাপক চলতেছে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়না টার্সেল করা থাকবে, ওড়নাটা মোটামুটি বড়, হ্যাঁ অনেক বড়, অনেক বড় হবে, জি।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা অনেক বড় হবে না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন, কালার ম্যাচিং সালোয়ার থাকবে।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, জি। এরপর আমরা দেখাচ্ছি জেট এক্স এর ভিতরে, এটা হবে এমন ক্যাটালগ সেটিং, জি ক্যাটালগে যা হবে তাই, একেবারে পিওর সুতির ভিতরে জি কাজ করা হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? পিওর সুতি হবে,
এই যে দেখেন কাজটা একবার দেখেন, অনেকে হালকা কাজের ভিতরে চাই চাই কাপড়গুলো, এই যে দেখেন একবার, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, একবার পুরো গ্যারান্টি, যে অ্যাভেলেবেল দিতে পারবো, জি।
রং কস গ্যারান্টি থাকবে এগুলি, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন,
স্যাম্পল আজকে অনেক কাপড়ই দেখাবো, শুধু স্যাম্পল হিসেবে দেখাবো অনেক কাপড়, সব দেখানো সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
তারপর আজকে ভিডিওতে অনেক কাপড় থাকবে, আপনারা সবাই নজর রাখবেন আমাদের ভিডিওটার ভিতরে, কেউ স্কিপ করবেন না।
অবশ্যই।
এই যে দেখেন একবার, এটার ওড়নাটা কত বড়,
ওনাটা দেখছেন কত বড়, বিশাল বড় ওড়না থাকবে, দেখছেন নামাজ একটা ওড়না থাকবে,
বিশাল বড় ওড়না থাকবে, ঠিক আছে। এটা হবে এটার সালোয়ার, একবার পিওর সুতি।
পিওর সুতি হবে,
এরপর আমরা দেখাবো গুল আহমেদের ভিতরে, জি রূপসীর গুল আহমেদ।
গোলামেদের ভিতরে।
আমরা রূপসীর কাপড়গুলো সবাই পছন্দ করি, খুব মানেও ভালো, আবার দামেও খুব কম। এটা থাকবে এমন ক্যাটালগ সেটিং, ঠিক আছে।
ওকে,
আর ক্যাটালগে যে ডিজাইন থাকবে একেবারে পুরো এই ডিজাইনই থাকবে। এই যে দেখেন,
ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু বিয়স, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, এই এই কালেকশনটার জন্য আমাকে অনেকে কল করে। এই যে দেখেন এটার ক্যাটালগ, ঠিক আছে, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে, কালার বলেন আর ইয়া রং ইয়া ডিজাইন বলেন, হিউজ কালেকশন আছে।
আচ্ছা হিউজ কালেকশন দেখছেন না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে এটার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, বড় বড় থাকবে, কালার ম্যাচিং সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। দেখ
এরপর আমরা একটা সুন্দর একটি কালেকশন দেখাবো। এই যে দেখেন বুটিক্সের ভিতরে
বুটিক্সের ভিতরে খাই খাই কালেকশন আর কি,
খাই খাই কালেকশন বলেন, এটা হচ্ছে বৃষ্টি বুটিক্সের ভিতরে।
বৃষ্টি বুটিক্স।
এই যে দেখেন নিচে প্যানেলের কাজ থাকবে, আবার এই যেমন চিকচিক করে যে জরি দেওয়া থাকবে, ঠিক আছে, আবার এই বুতামও থাকবে এখানে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে এটার ওড়না, জি সম্পূর্ণ গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়না, রংকশ গ্যারান্টি থাকবে।
যদি রং কষ যদি একটু ভেজাল হয় তাহলে নগদ ফেরত।
এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি, গুল আহমেদ আগে যেটা দেখালাম এটাও এটাও সেম প্রাইসের ভিতরে। এই যে ক্যাটালগে যা থাকবে, যে কালার থাকবে, যে ডিজাইন থাকবে সেটাই।
সেটাই হবে,
জি, এই যে এটা হচ্ছে এটার পায়জামা, একেবারে মার্শালাইজ করা পায়জামা থাকবে।
মার্শালাইজ করা থাকবে।
জি, আমরা তো একটা ভিডিও ভাইরাল দেখছিলাম কাঁচা বাদাম। এই যে কাঁচা বাদাম দেখেন, এখানে কাঁচা বাদাম, এটা ক্যাটালগে যা থাকবে তাই, নতুন কালেকশন।
কাঁচা বাদাম
আমার কাছে যারা মাল নিতে আসবেন অবশ্যই কয়দিন পর পর নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা থাকবে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই এগুলি? ধোয়ার পর তো রং চলে যায় না ভাই এগুলা,
হ্যাঁ, রং চলে গেলে ডাইরেক্ট রিটার্ন বললাম তো। এই যে দেখেন নিচে প্যানেলের কাজ থাকবে, ঠিক আছে।
ডাইরেক্ট রিটার্ন, রং চলে গেলে। আচ্ছা দেখছেন কত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
এটা কিন্তু ভিডিও ভাইরাল করে ভিডিও ভাইরাল হিসেবে বের করছে, ঠিক আছে, কাঁচা বাদাম নামে। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা।
কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, একটা গান ভাইরাল হয়েছিল, এই ভাইরাল এটার নাম দেওয়া দিয়েছে কাঁচা বাদাম।
ইয়েস, কাঁচা বাদাম। তো অনেকে কাঁচা বাদাম, যে ক্যাটালগে ক্যাটালগ সেটিং থাকবে, এটা থাকবে এটা কালার ম্যাচিং সালোয়ার।
মেয়েদের পড়লে তো পুরো নায়িকা লাগবে
জি, অবশ্যই নায়িকা লাগবে। তো সেই বিষয়ে আমরা কাপড়ের মানের হিসাবে মান হিসাবে কাপড় বিক্রি করি, ঠিক আছে।
অবশ্যই।
যারা পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, স্বাবলম্বী হতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ।
জি, ও কাঁচা বাদামের দাম বলা হয়নি, কাঁচা বাদামের রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা
এটা হচ্ছে গুল আহমেদ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
গুল আহমেদের দাম রাখছেন কত ভাই?
এটা কিন্তু জমজমের ডিজাইনের ভিতরে, কেউ জমজম বললো এটা মানে বুঝতেও পারবেন না যে এটা হচ্ছে জমজম নাকি গুল আহমেদ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন এটার ওড়নাটা কত বড়,
অনেক বড় হবে ওড়নাটা না ভাই?
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার। হ্যাঁ জি, গুল আহমেদের ভিতরে আরেকটি ডিজাইন দেখাইতেছি।
কালার ম্যাচিং সালোয়ার থাকবে। আরেকটি ডিজাইন দেখাচ্ছেন না, অনলি চারশো পঞ্চাশ।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই কি কালেকশন রে, ইস, মানে কথা বলতেছে কাপড়ে।
আজকে থাকবে আজকে বল থাকবে হলো একেবারে পাগল করার মতো সব কালেকশন।
আপুরা আপুরা এগুলো পরলে তো পুরো একেবারে মানে টিকটক ভাইরাল, মানে আপুদের পরলে একবারে ওয়াও লাগবে, অসাধারণ।
জি জি, আরেকটা কথা, এই ভিডিওটা যদি দশ কে ভাইরাল হয়, দশ কে হয়, ঠিক আছে, তাহলে আমাদের কাস্টমার জন্য একটি সুন্দর লাক্সারি কটন থেকে একটি কাপড় গিফট থাকবে।
ওড়নাটা কি, ইস রে। হুম, একজনের জন্য এটা কিভাবে কোন কাস্টমার পাবে
জি, একজনের জন্যই। যে লাকি কাস্টমার দশ কে হওয়ার পর আমার কাছ থেকে কাপড় অর্ডার করবে, তাকে আমি এটা দিয়ে দেবো।
সত্যি?
ইয়েস, এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
আচ্ছা ওকে,
আরেকটি ডিজাইন দেখাইতেছি গুল আহমেদের ভিতরে।
আপনি কি অফারটা কি ভালোবেসে দিলেন?
জি অবশ্যই
ওকে, লস হবে না তো আপনার?
না, ইনশাল্লাহ হবে না। আমার কাস্টমার যদি আমার থেকে কাপড় কিনে আমার লস হবে না।
আচ্ছা কত সুন্দর কালেকশন,
এই যে এটার কালার ম্যাচিং সালোয়ার, সরি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওন্না থাকবে।
এরকম কতগুলো ডিজাইন আছে আপনার কাছে ভাই?
এক এক একটা এক এক ডিজাইন, বুঝতে পারছেন ভাই? যেমন ধরেন গুলা হামিদের এই তিনটে ডিজাইন দেখাইলাম, তারপর গঙ্গা আসতেছে, এটা এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিজাইনের শেষ নেই। আচ্ছা, কালার ম্যাচিং সালোয়ার অনলি চারশো পঞ্চাশ।
জি, এরপর আমরা দেখাইতেছি গঙ্গার নতুন নতুন ডিজাইনগুলো। এই যে দেখেন, এই যে দেখেন কি ডিজাইন দেখেন একবার, এটা একবার জমজমের ডিজাইন, একবার জমজমের ডিজাইন এগুলা।
এগুলি বলে কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, তার নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা।
জি,
দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। খালি পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার কাছে কিন্তু এগুলো নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন, জি প্রতি সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে এগুলো রং চলে যায় নাকি ভাই?
জি ভাই, বললামই তো, রং চলে গেলে একবারে ডাইরেক্ট ফেরত।
রং চলে যায় ডাইরেক্ট ফেরত।
জি, এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
কত রূপ থাকবে? সোয়া দুই গজ,
জি, সোয়া দুই গজ থাকবে, একটু বেশিও থাকে।
একটু বেশিও থাকে, সোয়া দুই গজ।
জি, একবার মার্শালাইজ করা সালোয়ার,
দেখছেন মার্শালাইজ করা থাকবে সালোয়ারটা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ বিশ বিশ পিস নেয় তাহলে চারশো চল্লিশ টাকা করে রাখবো।
এরও চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, একবার জমজমের ডিজাইন, একবার জমজম, এখানে জমজম লেখা আছে এখানে।
দেখছেন কত সুন্দর ডিজাইনটা, জমজম ডিজাইন, জমজম লেখা আছে দেখেন, জমজম সুইচ, জমজম সুইচ কটন। দেখছেন
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটি ওড়না, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন,
একবার কালার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন ওড়নাটা কত বড় দেখছেন, চড়ায় বড়।
দেখে দেখে নিতে পারবো। ওনারা দেখছেন কত বড় হবে না, নামার জন্য অসাধারণ কালার ম্যাচিং সালোয়ার।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, কন্ট্রাস্টের মিলানো Colour matching salwar. এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি নিতে হয় তো অবশ্যই কয়েকদিন পর পর আমাদের ভিডিওটা দেখবেন চ্যানেলে, আর আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর ডিজাইন, একটা
দেখেন সুন্দর ভাইরাল একটি ডিজাইন, এগুলো কিন্তু সব জমজমের ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন, জমজম ডিজাইন।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, সরি ওড়না,
ওন্নাটা এটা কালার ম্যাচিং ওন্না।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটি ওড়না,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওন্না হবে।
নামাজি একটি ওড়না। জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন বিশাল বড় নামাজ ওন্না, কালার ম্যাচিং সালোয়ার, সুয়া দুই গজের।
এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার, সোয়া দুই গজের, ঠিক আছে? জি, আরেকটি দেখাচ্ছি কারিজমা ডিজাইন বলে এটাকে।
ওকে, কারিশমা ডিজাইন বলে,
জি, এই যে দেখেন
সুপার একটা হিট কালেকশন কিন্তু কারিশমা ডিজাইন। দেখেন অসাধারণ একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কালার ম্যাচিং সালোয়ার হবে।
কালার ম্যাচিং সালোয়ার, যে এটাতে সবগুলোতে আপনার ডিপ কালারের সালোয়ার দেওয়া হয়েছে, যেহেতু কালারগুলো ডিপ হয়। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না,
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন কত বড় হবে না,
অনলি চারশো পঞ্চাশ টাকা, বিশ পিস নিলে চারশো চল্লিশ টাকা।
চারশো পঞ্চাশ। মিনিমাম কতগুলো ডিজাইন আছে আপনার কাছে এইসব কালেকশন ভাই?
আমার কাছে সব মিলে পঞ্চাশটার উপরে কালেকশন আছে।
পঞ্চাশটার উপরে কালেকশন আছে।
জি, আমরা ভিডিওতে দেখলে ভিডিও দেখলে ভিউয়ার্স বুঝতে পারবো যে কতগুলো কালেকশন নিয়ে আমরা ভিডিও করি।
কতগুলি কালেকশন আছে দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, অবশ্যই যারা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট মানে সুবিধা হয় নাকি ভাই?
জি, সুবিধা হয়। তারপর যদি কেউ ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে চায় আমরা কালার দেখাই দিতে পারবো।
কালার দেখে দিতে পারবেন।
জি, পাঁচ হাতের নামাজি ওড়না হবে, আর এই যে মার্শাল করা সালোয়ার হবে, ঠিক আছে?
উন্না এটা সম্পূর্ণ উন্না হবে, পাঁচ হাতের নামার জন্য হবে না, মার্শালাইজ করে সালোয়ার হবে না, Batik design.
আর এটা কিন্তু বাটিক ডিজাইন, ঠিক আছে? জি,
ওকে, সেম প্রাইজের তার একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এই যে দেখেন
ওরে ভাই দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, আনকমন হবে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যেটা নাম্বার আছে ওটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে মাহফুজ ভাইকে দেখতে পাবেন। মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে মাহফুজ ভাই সব ধরনের মাল দেখাতে পারবে।
আজকে সব ডিজাইনগুলো হবে ভাইরাল ভাইরাল ডিজাইন।
মাহফুজ ভাই সব ভাইরাল কালেকশন প্রতি সপ্তাহে দেখে আসে,
জি জি, এই যে দেখেন এটা হবে মার্শালাইজ করা সালোয়ার, ঠিক আছে?
মার্শালাইজ করে সেলন না।
যেটা যেটা বলছি মার্শালাইজ করা সালোয়ার হবে, ওটা মার্শালাইজই হবে, ঠিক আছে? তার ব্যতিক্রম হবে না।
ওকে,
এই যে দেখেন আরেকটি কালেকশন,
আরেকটা কালেকশন দেখছেন কত সুন্দর ডিজাইনটা, হিট কালেকশন।
হিট কালেকশন, এই যে কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
এরকম প্রত্যেকটা কিন্তু হিট হিট কালেকশন না ভাই?
পাঁচ সম্পূর্ণ সোয়া দুই গজের সালোয়ার আর পাঁচ হাতের নামাজি ওড়না।
সোয়া দুই হাজার সালোয়ার
এই যে দেখেন ওড়নাটা একবার দেখেন কত বড়,
দেখেন ওনারা কত বড় দেখছেন, বিশাল বড় হবে, নামাজ ওড়না থাকবে।
ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গা, অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ
যদি কেউ বিশ পিস নেয় তাহলে চারশো চল্লিশ টাকা রাখা হবে।
না, আর দশ টাকা কম, দশ পিস নেবে তিরিশ।
যান দিয়ে দিলাম। জি আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি পাকিজা।
ওকে, এরা কি দেখাচ্ছেন? পাকিজা, খায়নাচুরি পাকিজা।
জি, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই।
আচ্ছা এই ক্যাটালগ দেখেন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাকিজার কাপড়গুলো আমার কাছে অনেক চায়, অনেকে চায়। তো পাকিজা হচ্ছে আপনার বাংলাদেশে একটি সেরা একটি কাপড়, ঠিক আছে? সবাই চিনে পাকিজা মালহা এটা, ঠিক আছে?
ওকে,
অনলি চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে বিগ একটা অফার। যদি বিশ পিস কেউ নেয় তাহলে তিরিশ টাকা করে স্যার একবারে, তিরিশ টাকা করে স্যার একবারে।
তিরিশ টাকা করে ছাড়। ওকে, এটা ছুন না, নামার জন্য
তাহলে ভাবেন তিরিশ টাকা করে যদি বিশ পিস হয় তাহলে তো ডেলিভারি চার্জ উঠে তার টাকা বেশি থেকে যায় আরো। এই যে দেখেন একবারে সেলার থাকবে, একবারে কালার ম্যাচিং।
কালার ম্যাচিং থাকবে,
জি, এরপর আমরা একটা দেখাইতেছি কাতানের কাজ বলেন আর যাই বলেন, সুন্দর একটি কাজের ভিতরে, এই যে ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
সুন্দর একটা কাজের ভিতরে। দেখেন ক্যাটালগটা দেখছেন, ক্যাটালগটা দেখেন, আগে ক্যাটালগটা দেখাই পরে জামাটা দেখাই।
এই যে দেখেন সবাই মিলে, সবাইকে মিলে দেখাইতেছি, দেখেন ক্যাটালগে, এই যে দেখেন, এই যে দেখেন একেবারে হাতেও কাজ থাকবে, এই যে একেবারে হাতেও কাজ থাকবে, ঠিক আছে?
দেখেন জামাটা কি, দেখছেন পুরো ম্যাচিং, দেখছেন
প্যানেলও কাজ থাকবে, হাতেও কাজ থাকবে।
দেখছেন কত সুন্দর আনকমন।
আচ্ছা, এই যে এটার ওড়নাটা কি কাজ দেখেন একবার,
আচ্ছা
এই যে দেখেন একবার ওড়নাটার কি কাজ দেখেন, সারা ওড়নায় জুয়া খালি কাজ আর কাজ, খালি কাজ আর কাজ। এই যে দেখেন একবার চিকচিক করতেছে পুরা। আগের দিনের যে রাজা রানীরা যে কাপড়গুলো পরতো একেবারে যেন এমন কাপড় পুরা। এই যে দেখেন মার্শালাইজ করা সালোয়ার থাকবে এটা।
আচ্ছা, মার্শালাইজ করা সালোয়ার
এরপর আমরা দেখাবো হাতায় কাজের ভিতরে।
এই কাজের ভিতরে।
জি, অনলি পাঁচশো টাকার ভিতরে রোলেক্স সুতা। রোলেক্স সুতা বলতে হচ্ছে আপনার সুতাও কালারিং থাকবে, এই যে কালার ম্যাচিং থাকবে, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই।
এই দেখেন ক্যাটালগটা দেখছেন, দেখছেন ক্যাটালগটা দেখেন, এই জামাটা দেখেন,
এই যে দেখেন একবার হাতায়ও এমন কাজ থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজ থাকেন, আবার হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে? যে হাতায়ও কাজ থাকবে। আর সুতাগুলো হলে রোলেক্স সুতা মানে হচ্ছে সুতা কালারিং করা থাকবে। আবার যে এটার ওড়না আছে, এই যে কালার ম্যাচিং সালোয়ার, ওড়না যা আছে ওড়নায়ও কাজ থাকবে।
অন্য এক কাজ থাকবে না সালোয়ারটা কালার ম্যাচিং।
জি, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা। আর যেটা রোলেক্স সুতা মানে শুধু গোল্ডেন সুতা, ওটা হচ্ছে সাড়ে চারশো টাকা, সেম কাপড়ের ভিতরেই।
ওকে,
এই যে দেখেন, দেখছেন একবার খুব সুন্দর সুন্দর কাজ।
কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখলে প্রেম পড়ে যাবে আপনারা।
এরপর আমরা দেখবো কম দামের ভিতরে জর্জেট, ঠিক আছে? এই যে দেখেন একবার, এই যে জর্জেট গুলো একবার একেবারে হেভি কাজের ভিতরে, কম দামে একবার কম প্রাইসের ভিতরে এই জর্জেট মানে অনেকে চায় আমার কাছে। এই যে দেখেন জি, এটা জর্জেট,
জর্জেটের ভিতরে। ওকে, কি দামে থাকবে এটা ভাই?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে বলেন কত টাকা ছাড় দেবো? আপনি বলেন, যে আপনি বলেন, আপনি যাকে বিগ অফার দিয়ে, বিগ অফার দিয়ে বলবেন।
বিশ পিস নিলে বিশ পিস, বিশ পিসে ভাই তিনশো কম, বিশ পিসে তিনশো কম, চারশো কম, বিশ পিসে চারশো কম।
ইয়েস, বিশ পিসে চারশো কম হলেই হবে না, আমি আরো বেশি দিব অবশ্যই।
হুম, আরো কমাই দিবেন? বিশ পিসে পাঁচশো কম। এখন আর না বলবেন না।
পাঁচশো, ইয়েস, পাঁচশোই কম।
ইয়েস, আচ্ছা যান পাঁচশো কম। তাহলে কত হচ্ছে ভাই বিশ পিস?
বিশ পিস হচ্ছে আপনার দশ পিসে আসে আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা, বিশ পিসে হচ্ছে এগারো এগারো হাজার টাকা।
এগারো হাজার না দশ হাজার?
হ্যাঁ যান, দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
দশ হাজার আজকে যান, দশ হাজার দিয়ে দিয়েছে।
জি, এই যে দেখেন।
এটা হচ্ছে স্যালোয়ারটা না?
জি, এবার দেখাবো এটেক্স এর ভিতরে আপনার ক্যাটালগ সেটিং।
এই
এই যে দেখেন ক্যাটালগটা একবার দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন,
দেখছেন ক্যাটালগটা, দেখছেন ক্যাটালগ কথা বলে এত সুন্দর।
এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে তাই, এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে তাই, ক্যাটালগে যা থাকবে তাই।
অনেকে দেখছেন আপুরা কথা বলতেছে এবং জামাও কথা বলে। দেখেন ক্যাটালগটা দেখেন, জামাটা দেখেন, দেখছেন জামাও কথা বলে, আপুও কথা বলে। আপুরা পরবেন অনেক সুন্দর লাগবে। আপুরা দেখছেন কত সুন্দর লাগছে আপুটারে।
জি, এই যে দেখেন একবার
এটা হচ্ছে উন্নাটা। আপুরে যত সুন্দর লাগে তার থেকে বেশি আপনাদের সুন্দর লাগবে।
দেখেন ওড়নার চড়াটা একবার দেখছেন একবার, আর মার্শালাইজ করা থাকবে সেলোয়ার, এই যে দেখেন মার্শালাইজ করা থাকবে।
স্যালোয়ারটা মার্শালাইজ করা থাকবে না, স্যালোয়ারটা মার্শালাইজ। ইস, অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দেখাবো বেক্সি, রূপসীর বেক্সি।
রূপসীর ব্যাক্সি।
জি, এই যে রূপসী, কারণ রূপসীর কাপড়গুলো আমার কাছে অনেক চাই, কারণ রূপসীর কাপড়ের মান খুবই ভালো হয়, ক্যাটালগে যা থাকবে তাই।
দেখেন আপুর, দেখছেন কত সুন্দর লাগতেছে আপুটারে। আর একটা নায়িকা কিন্তু ভারতীয় নায়িকা, আপনাদের পড়লে নায়িকার মতন লাগবে, মানে এত সুন্দর কিন্তু ক্যাটালগটা করছে
জি, এই কাপড়গুলো যেই নিবে তার কাছ থেকে মেয়েরা কিনতে চাইবে, ঠিক আছে?
রূপসী।
এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে একবারে তাই, same to same.
দেখছেন ক্যাটালগটা, জামাটা পুরো same to same থাকবে, কত সুন্দর, অসাধারণ।
আর কালারগুলো কি চকচক যে করতেছে। ও আরেকটি কথা, আমাদের এই কাপড়গুলো কিন্তু সব চেক দেওয়া, বুঝতে পারছেন?
হুম,
আমাদের কাপড় কোনো ভেজাল নেই। তারপর যদি ভেজাল থাকে আপনার পরবর্তীতে যখন অর্ডার করবেন আপনার হোম ডেলিভারির মাধ্যমে এটা আপনার চেঞ্জ করে দেওয়া যাবে। এই যে দেখেন ওড়নাটা কত বড় দেখেন, ও খুব সফট এবং খুবই বড় দেখেন, একেবারে সোয়া দুই হাতের বহরের ওড়না দেখেছেন?
অবশ্যই। ওনারা তো খুব সফট ভাই, ওনারা সফট। দেখছেন কত বড়, বিশাল বড়। ক্যামেরাতে আসে না, ক্যামেরাতে আসে না এত বড়।
এই যে দেখেন কালার ম্যাচিং, এটার সালোয়ার, এটা কিন্তু বেক্সি বয়েলের ভিতর, ঠিক আছে?
আপুরা আচ্ছা দেখছি কালার ম্যাচিং সালোয়ার, দেখছেন অনলি পাঁচশো পঞ্চাশ।
বেক্সি, এই যে কালার ম্যাচিং সালোয়ার, জি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এই যে নায়রা সিকোয়েন্স বলেন, কিন্তু এটা আপনার পাকিস্তানি যে বডি আছে, পাকিস্তানি লোন থ্রি পিসের যে বডি, ওই বডির ভিতরে করানো।
হুম, অনেক সুন্দর ডিজাইনটা, সুপার হিট।
এই যে দেখেন নায়রা সিকোয়েন্স।
ফুলগুলি কত কত সুন্দর, মানে কথা বলে ফুল।
জি, এই যে দেখেন এটার ওড়না, বিশাল বড় ওড়না, একদম একদম পিওর সুতি। আর এই যে সেলোয়ার দেখে খুশি হইতে হবে, কারণ সেলোয়ারটা থাকবে একবারে মার্শালাইজ করা, সফট সফট ভিতরে একবারে।
দেখি সালোয়ারটা একটু ধরে দেখি আমরা। আসলে সালোয়ারটা খুবই সফট।
এরপর আমরা দেখাবো পাকিজার ভিতরে অর্গেন্ডি বডি, এই যে বড় বডির, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
পাকিজার ভিতর অর্গেন্ডি বডি, যদি আশি কেজি নব্বই কেজি মোটা মহিলা হয় লাগবে?
আর যত মোটা আশি কেজি নব্বই কেজি তো আমরাই, এর থেকে যত যত মোটা মানুষ আছে তারাও পড়তে পারবে।
একশো কেজি একশো বিশ কেজি ব্যাপারই না।
একশো বিশ কেজি কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। এক কথা একবার চ্যালেঞ্জ, মোটা মানুষ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ,
মোটা মানুষ চ্যালেঞ্জ বলতে।
মোটা মানুষ চ্যালেঞ্জ বলতে যত মোটা মানুষ হোক পড়তে পারবে, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা ওন্নাটা দেখি ভাইয়া, দেখছেন কত বড়,
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, এক ক্যামেরা আসবে না, ঠিক আছে, এমন বড় ওড়না। এই যে দেখেন সেলার থাকবে পুরো মার্শালাইজ।
এত বড় ওন্না, মানে
আর পাকিজার কাপড় কতটুকু ভালো এটা সবাই খুব ভালো করে জানে।
এই যে সালোয়ারটা দেখছেন
এই পাকিজার ভিতরে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এমন পলি করা থাকবে, ঠিক আছে, একদম পলি করা থাকবে।
পলি করা থাকবে। মানে এগুলো কি মোটা মহিলাদের জন্য তৈরি করানো নাকি ভাই?
জি, মোটা মানুষের জন্য তৈরি করা। ফ্রি সাইজ কাপড় মানে তা তো পড়তে পারবে, যদি মোটা মানুষ পড়তে পারে তাহলে চিকন মানুষ কেন করতে পারবে না?
চাইলে চিকন নাকি পড়তে পারবে না,
কিন্তু চিকন মানুষের যে লস, অনেক কাপড় কাটা যাবে, কারণ বড় কাপড় অনেক।
অনেক কাপড় কাটা যাবে। আচ্ছা, মানে কোম্পানি চিন্তা করছে যেটা মোটা কাটা একটু তাদের জন্য আর কি ভালো, ফ্রি সাইজ।
জি অবশ্যই ফ্রি সাইজ এটা, কারণ একটা ছয়শো টাকার কাপড় যদি ফ্রি সাইজ না দেয় তাহলে হবে কি বলেন?
বুঝছেন কত বড় ওড়না, ক্যামেরাতে আসেন এত বড় ওড়না।
অবশ্যই আপনার বিশাল বড় না। এই যে এবার দেখাবো আমরা জমজম।
ওরে ভাই কি চলে আসলো জমজম, ভাইরাল জমজম।
এই যে দেখেন বিশাল বড় বডির,
মাল নিবেন, মাল নিবেন কিন্তু জমজম, বেচবেন কিন্তু চমচম করে।
এই যে দেখেন জমজম।
দেখছেন ফুলগুলি লাগে কথা বলে, ফুলের বাগান, কিছু ফুল কথা বলে।
এই যে আপনার সালোয়ার, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার হবে, ঠিক আছে, যে আড়াই গজ হবে, আড়াই গজ থেকে একটু কম হয়, বাট আড়াই গজের মতো, প্রায় আড়াই গজই, ওই দুই এক ইঞ্চি হয়তো কম হয়।
আড়াই গজ সালোয়ার হবে না, আড়াই গজের সুতি সালোয়ার হবে। এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ সোয়া দুই হাত বহরের, একদম সুতি পাঁচ হাতের নামাজি ওড়না।
সুতি থাকছে একেবারে না ভাই, একেবারে সুতি থাকছে নামার জন্য।
এই যে বুস্টার জমজম, মানে জমজম সেম প্রাইজের ভিতরে, না ছয়শো টাকা।
ভাই এগুলির দাম কত রাখছেন? পাঁচশো, ছয়শো? ভাই পাঁচশো, পাঁচশো কেউ দিতে পারবে না,
জি জি, জমজম পাঁচশো টাকা কেউ দিতে পারবে না, যান। তারপর একটা বিগ অফার দিয়ে দিই, যদি জমজমকে বিশ পিস নেয় তো পঞ্চাশ টাকাই কম, সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিব।
সাড়ে পাঁচশো টাকা দিতে।
জি দিয়ে দিলাম,
আমি তো এর জন্যই বলছি, বুঝেন না, আপনি একটু বাড়ি দিয়ে দেখলাম পঞ্চাশ টাকা কমায় ফেলাইছে, কাস্টমারদের জন্য লাভ, কাজে লাগছে।
ঠিক আছে, ঠিক আছে যান। আপনি বাড়ি দিয়েছেন, কাজে লাগছে তো, চ্যালেঞ্জ থাকলো যে পাঁচশো পঞ্চাশ টাকা জমজম কে দিবে এই বোর্ডের গুলা, যদি দিয়ে থাকে তাহলে তাদের সাথে এই যে বডি নিয়ে মানে কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ থাকলো।
জান কাস্টমার তো নিয়ে আসুন তো। আপু আপু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা জমজম পাচ্ছেন, তার মানে বুঝছেন, তার একটা কথা বলার মধ্যে পঞ্চাশ টাকা কমাই দিচ্ছে আমাদের।
জি এই যে কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে, সালোয়ার থাকবে পুরো নামাজ মার্শালাইজ করা। জি
মার্শালাইজ করা থাকবে, স্যালাডটা মার্শালাইজ করা থাকবে, দেখছেন স্যালাডটা মার্শালাইজ করা থাকবে, মার্শালাইজ।
এই যে দেখেন আরেকটি ডিজাইন,
এটা তো আরেক খাই খাই ডিজাইন, নাচুরি ডিজাইন, খাই খাই নাচুরি ডিজাইন।
ইয়েস না সরি,
উন্নাটা দেখছেন, উন্নাটা কি
ওড়না একবারে সম্পূর্ণ দুই হাত সোয়া দুই হাত বহরের পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখেন,
দেখেন, পাঁচ হাজার নামার জন্য হবে, দেখছেন
জি এই যে এটার ফুলের সাথে ম্যাচিং করে, এটার ফুলের যেই ফুলের সাথে ম্যাচিং করে সেলার দেওয়া হয়েছে। জি আড়াই গজ সালোয়ার।
সালোয়ার দেওয়া হয়েছে।
এই যে দেখেন আরেকটি ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখছেন কি ডিজাইন, ওরে ভাই সে একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন।
আজকের ভিডিওটা সবার জন্য মোটামুটি স্পেশাল, ঠিক আছে, সবাই ভিডিওটা পুরো ভালো করে দেখবেন, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন জি ফুলের বাগান নিয়ে নিয়ে আসলাম, একবারে যেমন ফুটন্ত গোলাপগুলা, ফুটন্ত ফুলগুলো একবারে দিয়ে দিচ্ছে কাপড়ের ভিতরে।
এ কি ফুলের বাগান নিয়ে চলে আসলেন নাকি ভাই ওড়নাতে? ওকে,
এই যে কালার ম্যাচিং, এটা সালোয়ার।
কালার ম্যাচিং সালোয়ার থাকবে না,
জি এই যে দেখেন আরেকটি ডিজাইন, অনেকে বলে বুকের মধ্যে যেন ওই যে ই চারকোনা একটা সুন্দর ডিজাইনের হয়, আবার ফুলগুলো ছোট ছোট হয়, তো তাদের জন্য এই ডিজাইনটা।
তাদের জন্য এই ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর।
জি এই যে কালার ম্যাচিং সালোয়ার, দেখেন সালোয়ারগুলো কিন্তু মার্শালাইজ করা হবে।
মার্শালাইজ করা থাকবে সালোয়ারটা না, এই সালোয়ারটা মার্শালাইজ।
জি মার্শালাইজ করা থাকবে।
আমাদের কাপড়ের সম্পূর্ণ রংকশ গ্যারান্টি। এই যে দেখেন, সম্পূর্ণ সোয়া দুই হাত বহরের, মানে বড় বহরের আর কি, পাঁচ হাতে নামার জন্য।
এটা হচ্ছে অন্য পাঁচ হাজার নামার জন্য হবে
জি, অনলি ছয়শো টাকা করে, যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় একেবারে পঞ্চাশ টাকা কম।
পাঁচশো পঞ্চাশ।
ইয়েস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই, কি কালেকশন রে, ইস, super hit collection, three D collection, চমৎকার কালেকশন।
একেবারে যেমন three D collection আছে তো, আরো সামনে আছে, সবাই ভিডিওটা ভালো করে দেখেন, আরো ভালো ভালো কাপড় আছে। অনেকে দামের ভিতরে ভালো কাপড় চায় না, দেখাবো, আপনারা সবাই পুরা ভিডিওটা ভালো করে দেখেন।
হুম,
এই নেন, পুরা সোয়া দুই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
ওরে ওড়নাগুলি দেখছেন, ওড়নার ফুলগুলি কি কথা বলে।
এই যে এটা আপনার ফুলের সাথে কন্ট্রাস্ট করে পাজামা দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা দেখাবো সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে।
জি, জমজমের ভিতরে সিকোয়েন্স। এই যে ক্যাটালগে যা থাকবে তাই, এই যে ক্যাটালগে যা থাকবে তাই।
আচ্ছা, আপুরা যদি পরে এত সুন্দর লাগবে আপুদের, এরকম ক্যাটালগে যা আছে তাই হবে।
ইয়েস, লাগবে, জি অবশ্যই ইনশাল্লাহ হবে।
আপুরা দেখেন, এই মেয়েটা দেখছেন কত সুন্দর। আপনারা যদি এইভাবে সুন্দর করে পরেন তাহলে আপনাদের কিন্তু এরকম পরিমতো লাগবে।
এই যে দেখেন ক্যাটালগ একবার যা থাকবে তাই, আপনার ক্যাটালগের সাথে এটা মিলিয়ে দেখেন, ক্যাটালগটার সাথে ধরেন একবার, এই দেখেন ক্যাটালগে যা থাকবে একবার তাই।
দেখছেন ক্যাটালগটা দেখেন, এই জামাটা দেখেন, আমি আগে জামাটা দেখালাম, এই ক্যাটালগটা দেখেন আপনাদের, দেখছেন কি হিট একটা।
হ্যাঁ, আবার এটার উন্নত সিকোয়েন্স করা থাকবে।
এটা হচ্ছে প্রিয়তমা, প্রিয়তমা।
জি প্রিয়তমা, এটা উন্নত সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন উন্নত সিকোয়েন্স।
এটা হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা, দেখছেন কি সুন্দর সিকোয়েন্স করা হবে, কত সুন্দর সুন্দর ফুল।
অনেকে চায় না যে হালকা সিকোয়েন্সের ভিতরে সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, সালোয়ার জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কালার ম্যাচিং, এক কালার সালোয়ার, অনলি ছয়শো পঞ্চাশ না ছয়শো বিশ, হ্যাঁ ছয়শো বিশ, ছয়শো বিশ আজকে দিতে হবে লাক্সারির ভিতরে।
ইয়েস, সত্যি দিলে খুশি হবেন, যান ছয়শো বেশি দিয়ে দিলাম। এরপর আমরা দেখাবো লাক্সারির ভিতরে। জি
এটার ভিতরে যদি আজকে বিগ না অফার দেন আপনার কিন্তু খবর আছে ভাই, বিগ অফার দিতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে, লাক্সারি সবাই বিক্রি করে সাতশো টাকা করে, ঠিক আছে।
কাস্টমার কিন্তু এটা লাক্সারি চাহিদা রয়েছে, কাস্টমার কিন্তু বলে আমারে আপনি কমায় দিবেন,
লাক্সারি সবাই বিক্রি করে সাতশো টাকা করে, আজকে কত দিলাম, কত দিলে খুশি হইবেন?
আমি ছয়শো বিশ দেন।
ছয়শো বিশ, যান ছয়শো তিরিশ টাকা দিয়ে দিলাম, দশ টাকা আমি চাই নিলাম।
হ্যাঁ না দশ দশ টাকা চাই নিছেন, দিবেন তো সবসময় দাম যান, আজকে দিয়ে দিছে ছয়শো তিরিশ, কাস্টমার দিন খুশি হয় অবশ্যই।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ। যান আপনি যা বলছেন তাই রাখলাম, জাস্ট আমি দশ টাকা চাই নিলাম, ইনশাল্লাহ সুন্দর লাগবে।
আপুরা পরলে এগুলি সুন্দর সুন্দর লাগবে তো
দেখেন না একবার, দেখেন না কি থ্রি ডি ফুলগুলো এটার ভিতরে দেওয়া,
ফুলগুলি, মেয়েরা ফুল পছন্দ করে সব থেকে বেশি না?
সবাই পছন্দ করে। এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, একেবারে সফটের ভিতরে।
আচ্ছা আপনি কি কিভাবে জানেন কাস্টমার কি আপনার সাথে বলে ভাই ফুল
জি অবশ্যই, যে তারা বলে যে আমাদেরকে সুন্দর সুন্দর ফুলের থ্রি ডি ডিজাইনের ভিতরে দিবেন, ঠিক আছে, এগুলোই বলে।
ডিজাইনের ছবি দেন এগুলি বলে? আচ্ছা, মানে কাস্টমারদের চাহিদা আপনি বুঝেন ভালো, কি কি আর কি চাহিদা আছে কাস্টমারের।
জি বুঝি। জি এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন।
ওকে, এরকম সুন্দর সুন্দর চাহিদা, এরকম সুন্দর সুন্দর কালেকশন আনেন, মানে মানে আপুদের চাহিদা অনুযায়ী।
জি জি অবশ্যই, আপু বলেন আর ভাইয়া বলেন, যারা বিক্রি করে তাদের জন্য আর কি।
দেখছেন একটা ফুল, মানে বেশিরভাগ কি আপুরাই তো আপনাদেরকে মালগুলা নেয় ভাই?
এই যে দেখেন, এই যে এই সুন্দর ফুলের ডিজাইনগুলো কিন্তু সবার চাহিদা থাকে, ঠিক না?
এই আপনার থেকে বেশিরভাগ কি আপুরা কি মাল নেয় না?
হ্যাঁ, ভাইয়ারাও নেয়, আপুরাও নেয়।
আপুরা নেয়, মানে ফিফটি ফিফটি মনে হয়।
জি জি,
আর এগুলো তো বাসায় বসে আর কি মহিলারা মানে ব্যবসা করতে পারে,
বেশিরভাগ মহিলারাই আপনার বাসায় বসে বিক্রি করে, অল্প পুঁজিতে যারা ব্যবসা করে তারা তারাই আমাদের সাথে যোগাযোগ করে।
মানে অল্প পুঁজি আর কি ব্যবসাটা করতে পারবে। আচ্ছা, কোন কোন জেলায় বেশি মাল যাবে একটু বলতে পারবেন ভাই?
আমাদের সব জেলাতে মোটামুটি, আমি এই পর্যন্ত সারা বাংলাদেশে কাপড় দিচ্ছি।
আমি তো জানি সারা বাংলাদেশে কাপড় জামা, মানে কোন জেলাটা সব থেকে বেশি চলে আপনাদের মালটা?
আমাদের কুমিল্লা জেলাতে যায়, তারপর চট কক্সবাজার যায়, আর সিলেটে বেশি যায়।
এই বেশি যায়। আচ্ছা যাই হোক,
জি, আর ওই যে লক্ষ্মীপুরের দিকে বেশি যায়, ফরিদপুরের দিকে বেশি যায়।
ওকে, এই কালার ম্যাচিং সালোয়ারটা দেখছেন, সুতি, একেবারে সুতি, একেবারে সুতি, একেবারে সুতি, অনেক সুতি।
এছাড়া এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে এটার আরেকটি ডিজাইন।
ডিজাইনটা দেখছেন ভাইয়া কত সুন্দর, আপুরা দেখছেন কত সুন্দর। এগুলি এগুলি নেওয়ার পর বিক্রি করতেই পারবে আপনারা, প্রত্যেকটা three piece একশো দেড়শো বিক্রি করতে লাভ করতে পারবেন।
জি অবশ্যই এগুলো কিন্তু দশ পিস নিতে হবে, ঠিক আছে? কারণ একে তো আমি দাম কমাই দিলাম, দশ পিস নিতে হবে।
আর ওড়নাগুলি দেখছেন কত সুন্দর সুন্দর ওড়না, এগুলি দশ পিস নিতে হবে,
এই যে কালার ম্যাচিং সেলোয়ার, সেলোয়ারগুলো কিন্তু খুবই সফট হবে আর খুব ভালো মানের হবে।
খুব ভালো মানের হবে
জি এখন দেখাবো আরেকটি বিবেকের ভিতরে,
ভাই। এগুলি আজকে সাতশো দিবেন, এর বেশি দিবেন না।
সত্যি
হ্যাঁ আরই কর, আমি জানি এটা দাম আছে বেশি।
আরি করা না, বাট আরি করার মতো থ্রি ডি ডিজাইন তো।
ও থ্রি ডিজাইন, তাহলে আর একটু কম দিয়ে দেওয়া যাবে, আরই না করা
যান সাতশো টাকা যেহেতু আপনি আর একটু কমাই, আচ্ছা ঠিক আছে ছয়শো নব্বই টাকায় দিয়ে দিলাম যান।
না, সাতশোর কম দিবেন যে আরই করা না। ছয়শো না আশি টাকা ভাই, আশি টাকা, আশি টাকা, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন অস্থির অস্থির সুপার হিট কালেকশন।
আচ্ছা যান আশি টাকায় দিয়ে দিলাম যান। এই যে দেখেন অস্থির কালেকশনগুলো।
ভাই ফুলের বাগান নিয়ে চলে এসে পড়েছেন আপনি।
জি
এই তো বর্তমানে আমি জানি পেজে আর কি দেখতেছি বর্তমানে ভাইরাল ভাই কালেকশন গুলা অনেক চাহিদা রয়েছে।
অনেক অনেক ভাইরাল, অনেক ভাইরাল, অনেক চাহিদা রয়েছে, ইনশাল্লাহ থাকবে।
দরপর রং থাকবে তো ভাই? ওনাগুলি দেখছেন ভাই, ওনা এই কত সুন্দর ওনা না?
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার থাকবে এটার। এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাইরাল একটি ডিজাইন,
তার একটি ডিজাইন, ভাইরাল একটি ডিজাইন,
পাতা, খালি পাতা আর পাতা।
পাতার পাতা।
এই যে দেখেন,
ওরে ভাই পাতার পাতা রে, খাই খাই ডিজাইন রে, হিট হিট কালেকশন। ওনারা দেখেন
এখন বলেন যে আমার আমার আপনার ভিউয়ার্সরা কি এই ডিজাইনগুলো দেখে কি খুশি হবে?
অবশ্যই খুশি হবে, দামেও কম দিতে হবে, খালি খুশি হলে তো হবে না।
জি আমরা তো দিলামই, আপনার আপনি নিজেই তো কমাই দিলেন।
আশি টাকা না, দশ পিস নিলে আর দশ টাকা করে কম, একশো কম দিয়ে দিলেন।
জি অবশ্যই আশি টাকা যান দিয়ে দিলাম। জি অনেক ভালো,
ভাই আজকে কি মনটা ভালো? আজকে কি বাবের সাথে ঝগড়া হয় না মনে না?
না কিছুই হয় নাই।
আচ্ছা তার জন্য তো কম দিতেছেন ভাই, লস হলে কিন্তু আমি জানি না ভাই,
জি অবশ্যই, না লস হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ লস হবে না, চালান আসবে।
লস হবে না তো, চালান আসবে তো ভাই পরবর্তীতে। ভাই আপনি তো আবার ভিডিও শেষ হওয়ার পর বলেন ভাই আপনি খালি কমাইতে বলেন, আমার তো কিছু থাকে না, এটা তো বলবেন না আবার, এটা কিন্তু প্রমাণ আছে।
না এটা বলবো না আজকে যান, না প্রমাণ আছে যান, আজকে আপনার ভিউয়ার্সরাই সাক্ষী যান ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আজকে বিয়র্সের সাক্ষী। আচ্ছা এই দামই থাকবে আজকে, এটা কিন্তু মাহফুজ ভাই কিন্তু বলে দিয়েছে।
এই যে কালার ম্যাচিং সালোয়ার,
অনেক সময় কয় ভাই ভিডিওর ভিতরে কমান কেন, আমরা লাভই করি ভাই বিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা লাভ করি দামি মালে, সর্বোচ্চ গুলো পঞ্চাশ, আপনি কমাই দিলাম লাভ থাকে কি লাভ, এত টাকা ইনভেস্ট করে।
এই যে একটি নতুন ডিজাইন দেখেন, এই যে দেখেন একেবারে খাই খাই ডিজাইন দেখেন, এই যে দেখেন। জি আজকে একবার দশ টাকা লাভে ছেড়ে দিলাম সব।
দেখছেন ফুলগুলি, একটা ফুল দুইটা ফুল তিনটা ফুল, ফুলগুলি
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার, একবারে দেখেন সালোয়ারটা ধরে দেখেন একবার কি সফট, দেখেন একবার।
সফট, আসলে খুব সফট ভাই। কত রূপ থাকছে স্যালাডটা?
দুই গজ ছয় গিরা, ছয় গিরা।
দুই গজ ছয় গিরা। এটা থাকছে উন্না, দেখছেন কত বড় উন্না, বিশাল বড় উন্না থাকে।
এই যে দেখেন,
আচ্ছা কত সুন্দর উন্না কিনতে হবে।
ধরেন এটা ভালো করে ধরেন।
আচ্ছা সম্পূর্ণ নামাজ উন্না থাকবে।
আরেকটি ভাইরাল ডিজাইন, এই যে দেখেন, এটা দিয়ে আজকে আমরা ভিডিওটি শেষ করলাম, ঠিক আছে?
আরেকটি ভাইরাল ডিজাইন,
সবাই পুরো ভিডিওটি ভালো করে দেখবেন, ঠিক আছে?
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই।
ইউজ ইউজ কালেকশন আছে, আবার আসে নতুন, এগুলো লক থাকবে সাতচল্লিশ পুরা, জি পুরা সাতচল্লিশ থাকবে, একবার বড় সাইজ থাকবে, পাঁচ হাতে নামার জন্য আড়াই হাত বহরের, অনলি সাতশো টাকা করে।
এটির লং কত রূপ থাকছে ভাই? সাতচল্লিশ। আর ওন্নাটা কত রূপ থাকছে ভাই? দাম রাখছেন কত করে?
আপনার বেরোর জন্য আজকে ছয়শো আশি টাকা, জি জি সত্তর করে রাখবো।
ছয়শো দশ পিস নিলে আর সত্তর করে রাখবেন না? আচ্ছা, এরকম তো হিউজ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন,
অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, আরো কালেকশন, ইবানির কাপড় আছে, বাটিক আছে, আমরা তো এগুলো দেখাই না এখনো, ঠিক আছে। অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন রয়েছে
আপনার পিছনে অনেক কালেকশনগুলো আমি কিন্তু বান্ডেলে বান্ডেলে রেখে দিছি। অনেক অনেক কালেকশন আমার কাছে আসে, এই ভিডিও তো সব দেখানো সম্ভব না।
অবশ্যই।
যারা নিতে চান আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবো, আমরা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।